মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল তার প্রচারে যখন ঝড় তুলতে বেরিয়েছিল, সেই প্রচারের ওপরে তৃণমূলের দুষ্কৃতীরা আক্রমণ চালায়। সে আক্রান্ত করার পরে কর্মী সমর্থকেরা এবং প্রার্থী নিজেই পথ অবরোধ করে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল ৫টে নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ ব্লকের জেরথান বাজারে। অভিযোগ, জেরথান অঞ্চলের বিরোধী দলনেতা শান্তশীল বেরা বিজেপির মিছিলে যাওয়ার সময় তাকে বাইক থেকে টেনে নিয়ে বেধড়ক মারধর করে তৃণমূল নেতা বিশ্বজিৎ বেরা। অগ্নিমিত্রা পাল ঘটনাস্থলে পৌঁছলে চরম উত্তেজনা তৈরি হয়। দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে খণ্ডযুদ্ধ লেগে যায়। অগ্নিমিত্রা পাল ও তার অনুগামীরা জেরথান বাজারে পথ অবরোধ করেন। তবে তৃণমূলের দাবি, বিজেপির নেতা শান্তশীল বেরা তৃণমূল নেতা বিশ্বজিৎকে গালিগালাজ করেছে, এলাকায় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। বিজেপির পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আইন শৃঙ্খলা কোনো কিছু না মানা এবং বিরোধী মানেই তাকে চুপ করিয়ে দেওয়া, এটাই আজকে আরেকবার আমরা প্রমাণ পেলাম। জেরথান বাজার দিয়ে আমরা ক্রস করছিলাম, আমাদের জেরথান অঞ্চলে আজকে প্রচার চলছে সকাল থেকে। তো জেরথান বাজার দিয়ে আমরা ক্রস করে গেছি অলরেডি। তখন আমাদের যে পঞ্চায়েতের বিরোধী দলনেতা শান্তশীল বেরা, তিনি আমাদের সাথেই ছিলেন। আমাদের যে বাজনার গাড়িটা ওটা খারাপ হয়ে গেছে, মানে ওটা টায়ার পাংচার হয়ে, ওটাকে ঠিক করিয়ে শান্তশীল ওই গাড়িটাকে নিয়ে আসছিল। তো ওই র্যালিটা থেকে একটু পিছনে পড়ে গেছে। তখন ওই বাজারের মধ্যে তৃণমূলের যুব, এই অঞ্চলের যুব নেতা এবং পঞ্চায়েত, সেও এক পঞ্চায়েত মেম্বার বিশ্বজিৎ বেরা, তাকে হঠাৎ করে মোটরসাইকেল থেকে, মোটরসাইকেলে ছিল তো, মোটরসাইকেল থেকে টেনে হিচড়ে নামিয়ে তাকে মারতে শুরু করে দেয়। আমরা ততক্ষণে অনেকটা এগিয়ে চলে এসেছি। সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর আসে আমাদের অরূপদার কাছে, এবং আমরা সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে ওখানে যাই। গিয়ে আমি ওই ছেলেটিকে বলছি যে আপনি মারলেন কেন, আপনি গায়ে হাত তুললেন কেন? এবং সেখানে একটা বাজার, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়ে মানুষরা বেশি, তারা তো কোনো কিছুই বোঝার আগেই কোনো কিছু তারা জানবেও না, বুঝবেও না। বোঝাবার চেষ্টাও করেছি, কিন্তু যখন দেখলাম যে একটু হাওয়া এ হয়ে যাচ্ছে, তখন আমি নিজেই আর কি একটু সরে এলাম। কারণ কি আমার কার্যকর্তাদের রেসপন্সিবিলিটি আমার ওপরে। তো যে কারণে আমরা পড়ে এলাম, আমরা যাব থানাতে কমপ্লেন করতে, এফআইআর করতে। কিন্তু এই ধরনের যে অ্যাটিটিউড তো বরাবরই আমরা দেখেছি আর কি। মানে ভেবে দেখুন, আপনাদের কাছেও পুরো ফুটেজ আছে, আমাদের কাছেও পুরো ফুটেজ আছে, যে একটা মানুষ, সে বিরোধী দলনেতা হতে পারে, সে রাস্তা দিয়ে যাচ্ছে, সে বিজেপির একটা র্যালিতে রয়েছে, হঠাৎ করে তাকে ধরে মোটরসাইকেল থেকে নামিয়ে মারতে শুরু করে দেওয়া, এ কোথাকার ভদ্রতা, এ কোথাকার সভ্যতা, এ কোথাকার রাজনীতি? এই রাজনীতি কি আমরা কিসের জন্য এই রাজনীতি করছি? অত্যন্ত মানে নিম্নস্থানে রাজনীতিকে নিয়ে গেছে তৃণমূল। এবং আমার খারাপ লাগলো আজকে বিশ্বজিৎ বেরা একজন।